ভরা বাজার থেকে মোবাইল ফোন চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক চোর। শান্তিপুর রেলবাজারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, এক ব্যক্তি বাজার করছিল, সেই সময় তার মোবাইল ফোনটি ছিল পকেটে। চোর সুযোগ সন্ধানী পকেট থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে এই চোরকে এলাকার মানুষজন হাতে নাতে ধরে ফেলে। খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে চোরকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। এইভাবে জনসমক্ষে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শান্তিপুরে ফোন চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর, ঘটনাস্থলে পুলিশ।
গায়ে হাত দেবো না। এখান থেকে কিন্তু পালানোর চেষ্টা করবি না, তোকে কিন্তু আমি বাঁচিয়ে দেখুন, মোটা করে পেছনে আছে, ওইটাই মেন, ওইটাই মেন, এটার থেকে।
চলো, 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 ভিড় কাটাও, ভিড় কাটাও।
মধ্যে পাঁচ সাতটা চুরি হয়েছে। চুরি করতে গিয়ে ধরা পড়ে, অন্য কালোর ফোন ছিল, সে পালিয়ে গেছে।